দার্শনিক তথ্যের দিক থেকে বিবেকানন্দ হলেন ভাববাদী দার্শনিক। মানব জীবনের মূল লক্ষ্য হবে ব্রহ্মকে উপলব্ধি করা এবং উপযুক্ত শিক্ষার দ্বারাই ব্রহ্মকে উপলব্ধি করা সম্ভব। বিবেকানন্দ ভারতীয় ধ্যান ধারণার সঙ্গে পাশ্চাত্য ধ্যান ধারণার সমন্বয় ঘটিয়েছেন। তার মতে আমাদের জাতীয় জীবনের মূল ভিত্তি হল ধর্ম ও আধ্যাত্মিকতা। ধর্ম ও আধ্যাত্মিকতাকে গুরুত্ব দিলেও তিনি শিক্ষাক্ষেত্রে পাশ্চাত্য বিজ্ঞানকে স্বাগত জানিয়েছেন। পাশ্চাত্যের বিজ্ঞানের সঙ্গে ভারতীয় বেদান্তের মিলন ঘটাতে তিনি বলেছেন, what we want are Western science coupled with Vedanta. অর্থাৎ আমাদের উদ্দেশ্য হল পাশ্চাত্যের বিজ্ঞানের সঙ্গে বেদান্তকে সমন্বয় করা। ভারতবাসীকে প্রকৃত শিক্ষিত করতে হলে ও অগ্রগতির পথে নিয়ে যেতে গেলে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের শিক্ষাকে আয়ত্ত করা প্রয়োজনীয়। শিক্ষা সম্পর্কে উপলব্ধি থেকেই স্বামী বিবেকানন্দ শিক্ষার সংজ্ঞা দিয়েছেন। Education is the manifestation of perfection already in man. অর্থাৎ মানুষের মধ্যে মহত্বের প্রকাশই হল শিক্ষা। তার মতে জ্ঞান মানুষের অন্তরের বিষয়, বাইরে থেকে শিশুর ভেতরে জ্ঞান সঞ্চালন করা যায় না। এ সম্পর্কে স্বামীজি একটি সুন্দর কথা বলেছেন, চকমকি পাথরের মধ্যে আগুন জ্বালার সম্ভাবনা আছে বলেই ঘর্ষণের ফলে তা জ্বলে ওঠে। আগুন বাইরে থেকে আসে না, শিক্ষক শিক্ষার সাহায্যে চকমকি রূপ শিক্ষার্থীর মধ্যকার জ্ঞান ভাণ্ডার উন্মোচিত করবেন। শিক্ষার্থীর মনের মধ্যেই জ্ঞান সঞ্চিত আছে, যার প্রকাশের জন্য অনুভাবনের প্রয়োজন। বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য নির্ধারণে তার দেওয়া শিক্ষার সংজ্ঞাকে বিশ্লেষণ করা প্রয়োজন। শিক্ষার সংজ্ঞায় তার উল্লিখিত দুটি শব্দের বিশেষ তাৎপর্য আছে। এই দুটি শব্দ হল পারফেকশান অর্থাৎ মহত্ব এবং ম্যানিফেস্টেশান অর্থাৎ প্রকাশ। মহত্ব বলতে ব্যক্তির গুণাবলীর কথাই বলেছেন, ঈশ্বরে বিশ্বাসী, ধর্মের প্রতি প্রগাঢ় আস্থাশীল বিবেকানন্দ ব্যক্তির মধ্যে সব কিছুকেই মহৎ বলে মনে করেন। ব্যক্তির মধ্যেই মহৎ গুণাবলী ব্যক্তি স্বাতন্ত্র্যের কথাই বলে। প্রকাশ শব্দটির তাৎপর্য হল কোনো কিছু ব্যক্ত বা পরিস্ফুট করার জন্য মাধ্যমের প্রয়োজন। পরিবেশের মধ্যেই ব্যক্তির মহত্বের প্রকাশ ঘটে। অর্থাৎ বিবেকানন্দ শিক্ষাকে ব্যাখ্যা করতে গিয়ে ব্যক্তি ও সমাজ উভয়কেই সমান গুরুত্ব দিয়েছেন। এইভাবে বিবেকানন্দ শিক্ষার লক্ষ্য নির্ধারণে আধ্যাত্মিক চেতনার সঙ্গে সমাজ চেতনার সমন্বয় সাধন করেছেন। বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য মস্তিষ্কে তথ্য প্রবেশ করানো, যা সারা জীবন হজম হলো না, মাথার মধ্যে অসংবদ্ধভাবে ঘুরতে লাগলো তা নয়। শিক্ষার লক্ষ্য হলো জীবন গঠন, মানুষ তৈরি করা, চরিত্র গঠন করা, চিন্তাভাবনা সকল পরিপাক করা। Education is not the amount of information that is put into your brain and runs riot there undigested all your life. We must have life building, man making, character making, assimilation of ideas. তিনি আরও বলেছেন, শিক্ষা সৃজনশীলতা, মৌলিকত্ব এবং উৎকর্ষতার উপর গুরুত্ব আরোপ করে। Education should lay proper emphasis on creativity, originality and excellence. তিনি খুব জোরের সঙ্গে বলেছেন, সব শিক্ষা ও প্রশিক্ষণের চূড়ান্ত লক্ষ্য হল মানুষ তৈরি করা। সমস্ত প্রশিক্ষণের লক্ষ্য শেষ কথা হলো মানুষের বিকাশ। The end of education, all training should be man making. The end and aim of all training is to make the man grow. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।